আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। শুধু প্রেম নয়, প্রেম থেকে বিয়ে আর বিয়ের পরে শুরু হয় অস্বীকার পালা। একজন নারীর ভালোবাসা আর বিশ্বাস সব কিছু তছনছ করে দিয়েছে একজন পুরুষের নির্দয় আচরণ। নরসিংদীর শিবপুরে এমন এক ঘটনা, যেখানে এক তরুণী শিল্পী আক্তার তার দাবি নিয়ে দাঁড়িয়েছেন প্রেমিকের বাড়ির সামনে। দাবি, ইরানের নামে যে ছেলেটি তিনি ভালোবেসেছিলেন সেই তাকে বিয়ে করেছিল, কিন্তু সে এখন তার সম্পর্কে মেনে নিতে রাজি হচ্ছে না। শিল্পীর অভিযোগ, ছয় বছরের প্রেমের সম্পর্কের পর ইমরান তাকে ফোনে বিয়ে করেন। এরপর থেকে দেশের ফিরে কাবিননামায় স্বাক্ষরও করেন। কিছুদিন আলাদা থাকায় একসঙ্গে সংসার করেছেন, কিন্তু এখন সব অস্বীকার করেছেন। এই অস্বীকার শুধু মুখের কথা না, এর সঙ্গে জড়িত ভয়ভীতি, হত্যার হুমকি, এমনকি নির্যাতনেরও আশঙ্কা। শিল্পীর ভাষ্য অনুযায়ী, বিয়ের কথা প্রকাশ পাওয়ার পর থেকেই ইরান মুখ ফিরিয়ে নেন। তার পরিবারেও কোনো স্বীকৃতি নেই এই সম্পর্কের। একসময় ভালোবাসার মানুষটি এখন হয়ে উঠেছে আতঙ্কের নাম। তরুণীর কথায় উঠে এসেছে এই ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্পটি। ঘরের দরজা বন্ধ করে দেওয়া, চিৎকার, ধাক্কাধাক্কি, প্রাণনাশের হুমকি, এমনকি আগুন ধরে পুড়িয়ে দেওয়ার ফেলারও কথাও উঠেছে এই তাকে নিয়ে। এই নির্যাতন সহ্য করতে না পেরে বাধ্য হয়ে একসময় পুলিশে ফোন করেন এই শিল্পী। ট্রিপল নাইনে কল করে সাহায্য চান। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে নিজ বাড়িতে পৌঁছে দেয়। আর এই পুরো ঘটনাটি অভিযুক্ত ইমরান তার পরিবারের কাছে থেকে সহযোগিতা তো দূরের কথা, বরং সংবাদকর্মীদের সঙ্গে তারা ছিলেন বিরূপ। শুধু প্রেম নয়, এখন এই সম্পর্কের দায় এড়াতেই মারিয়া যেন ইমরান ও তার পরিবার। শিবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এখনও কোনো লিখিত অভিযোগ পাননি। তবে তারা যদি কোনো অভিযোগ পায় তাহলে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন। প্রিয় দর্শক, ভালোবাসা যদি হয় প্রতারণার মুখোশ, তাহলে তো সব সময় সবচেয়ে নির্মম প্রতিশোধ রূপ নিতে পারে। একজন নারীর সম্মান, তার অধিকার, তার সামাজিক অবস্থান সব কিছু নিয়ে এমন খোলা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না। এই ঘটনা সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। কেন আজ দেশে এমন অবস্থা হচ্ছে? আমরা প্রায় শুনতে পাচ্ছি এমন ঘটনা। আসলে এর পিছনে মূল কারণটা কি জানাতে পারেন আপনারা কমেন্টে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।